বিভিন্ন জেলা থেকে মাত্র 5 জন সংগ্রামী সাথীরাই মঞ্চে ছিলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। রাত্রি 2টোর সময় প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্মুখীন আমরা হই। সত্যি মনের মধ্যে একটা আতঙ্ক ছিল যে মঞ্চটাকে বাঁচাতে পারবো কিনা। তার আগে থেকেই আমরা মঞ্চের যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, ফাইল সমস্ত ত্রিপল দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। সমস্ত কিছু যতটুকু সম্ভব আমার সেগুলো সমস্ত ব্যবস্থা আমরা করে রেখেছিলাম। যদিও মঞ্চের ভেতরে খুব একটা জল ঢোকেনি, সব ঠিকঠাকই আছে। সকালবেলা সন্ধ্যেবেলা থেকে বৃষ্টি শুরু হওয়ার পর রাত্রি 10টার পর থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয় এবং সেটা সর্বোচ্চ রূপ নেয় রাত 2টোর সময়। আমরা এখন মঞ্চের মধ্যে প্রবেশ করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন, যেমন বলেছিলাম যে আমরা সমস্ত ত্রিপল সহ সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস ত্রিপল দিয়ে আমরা ঢেকে রেখে দিয়েছি। আমাদের সংগ্রামী সাথীদের সমস্ত সুপ্রিম কোর্টে যে ডকুমেন্টসগুলো আছে, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, সবকিছু সুরক্ষিত আমরা করে রেখেছি আপনাদের জন্য। মঞ্চের ভেতরেও তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, খুব সামান্য কিছু হয়েছে, জল আপাতত নেই। আমাদের মধ্যে আছেন সংগ্রামী যৌথ মঞ্চের একজন লড়াকু সৈনিক প্রদীপ দা। প্রদীপ দা, কিছু বলো।
না, বড় বলতে কালকে রাত্রিবেলা ওই 1টা 1:30টার পর থেকে প্রচন্ড ঝড় বৃষ্টি, ঝড়ের তাণ্ডব শুরুটা হয়, চলে 3:30 3:30 পর্যন্ত। সবাই ছিল আমরা এখানে। প্রচন্ডভাবে শব্দ, ঝড়, চতুর্দিকে মঞ্চের দিকে এরকম তিরপলের প্রচন্ড অবস্থা খারাপ, এদিকটা অনেকটা জায়গা ছেড়ে গেছে।
আমরা আছি, সুনীত দা আছেন আমাদের অনশনকারী। উনি মানে আমাদের সৌভাগ্য যে একজন অনশনকারী হয়ে, একজন লড়াকু সাথী হয়ে উনি কিন্তু এই রেমাল বিপর্যয়ে যারা সবাই আমরা ঘরের মধ্যে বসে আছি, উনি কিন্তু আমাদের সাথে সুদূর মেদিনীপুর থেকে ছুটে এসেছেন মঞ্চটাকে বাঁচানোর জন্য, আমাদের নিজেদের অধিকারের জন্য, ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর জন্য। সুনীতার মুখ থেকে আমরা কিছু শুনে নেব। সুনীতা,
সেরকম কিছু বলার নেই, এরকম এই ধরনের বিপর্যয় মাঝে মধ্যেই আসে। মঞ্চ এতদিন টিকে আছে, যে করে হোক আমরা মঞ্চের জিনিসপত্রগুলোকে রক্ষা করতে পেরেছি কালকের এই বিপর্যয়ের হাত থেকে। আর এখন মোটামুটি অবস্থা ঠিকঠাকই আছে। বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিতে কিছুক্ষণ হবে হয়তো, তারপর সমস্যা।
বাকিদেরকে বলবো, বাকি যারা এখন বাড়িতে আছেন, আমাদের সংগ্রামী সাথীরা কাছাকাছি যারা আছেন তারা আসুন।
কাছাকাছি আছে।
এখন তো চারদিকটা তো খোলা, মানে ঝড়, কালকে ঝড়ে চারদিকটা তো খুলে গেছে, উপরটা ঠিক থাকলেও চারদিকটা খুলে গেছে। এটা এলে আমরা।
মঞ্চ বাঁচানোর মূল কাণ্ডারি দেখতে পাচ্ছেন, সদা হাসো মুখে, যদিও ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু আসল মানুষ ছোট ক্যাপ্টেন। এরপরে আমরা যাচ্ছি আরেকজন চেনা পরিচিত মুখ, রাজকুমার দা। রাজকুমার দা, অভিজ্ঞতা বলো।
অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা 1.5 বছর ধরে অনেকবারই এলো এবং আমরা সংগ্রামী যৌথ মঞ্চের যারা সৈনিক তারা সামলে নিয়েছি এবং গতকালের যে অভিজ্ঞতা হলো সেই প্রতিকূলতাকেও আমরা কাটিয়ে উঠেছি। তবে একটা জিনিস খারাপ লাগছে খুব, এটা একটা দুর্যোগপূর্ণ পরিবেশ, কিন্তু আগাম সতর্কতা ছিল। আশা করেছিলাম আপনারা অনেকেই হয়তো আসবেন। বড় কিছু বিপর্যয় ঘটে গেলে তা খুবই কম, তবুও সময় আছে, আসুন। মঞ্চটাকে ভালোভাবে আর একটু বাঁধাবাঁধি করে পরিষ্কার করে রাখলে, কারণ আগামী দিনে আবার বর্ষা আসছে। এটা বর্ষারই একটা ভালোই পূর্বাভাস দিয়ে গেল প্রকৃতি। যতটা আবহাওয়াবিদরা বলছেন এবারে বর্ষা মে শেষের দিকে বা জুনের একদম 1-2 তারিখে বর্ষা ঢুকে পড়বে। অলরেডি কেরালায় বর্ষা ঢুকে গেছে। সুতরাং এই বর্ষাকে মোকাবিলা করার জন্য আপনারা আসুন, যার যেরকম সময় হবে, একদিন একবেলা দুদিন, চাপ নেই, এলে ভালো লাগবে। আমি যদিও অনেকদিন পরে মঞ্চে এসেছি, ভোট প্রক্রিয়া চলছিল। আশা করি আপনারা সবাই আসবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবার সংসার কর্তব্য সামলে দয়া করে সময় দিন মঞ্চটাকে, আমরা আমাদের ঠিক লক্ষ্যে পৌঁছাবো। আগামী দিনে পাণ্ডবেশ্বরে যে প্রোগ্রামটা আছে, আমাদের নেতাই বলি ছোট ভাই শুভঙ্কর এবং ভাস্করকে যেভাবে ওখানে আক্রান্ত প্রতিবাদে যে প্রতিবাদ মিছিল পাণ্ডবেশ্বরে ডাক দেওয়া হয়েছে 29 তারিখে, আপনারা চলুন, আমরাও যাচ্ছি। একটা প্রতিবাদ যদি না গড়ে তোলা যায়, আগামী দিনে ওদের মতো আমাদেরকেও যেখানে সেখানে মার খেতে হবে। অলরেডি ভোটের দিনে আমি আক্রান্ত হয়েছি পরিচিত মুখ হয়ে যাওয়ার জন্য সংগ্রামী যৌথ মঞ্চ থেকে। যাই হোক, আপনারা আসুন, সময় দিন, দেখবেন আগামী দিনে আমাদের লক্ষ্যে যেমন আমরা পৌঁছাবো, তেমন এই সমাজটাকে আরো আমরা শুদ্ধ পরিষ্কার করে পরবর্তী প্রজন্মের কাছে একটা বার্তা দিয়ে যাব যে আমরা যতটা পেরেছি এই সরকারের বিচারিতা অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি, যতটা।